হাই ফ্রেন্ডস, আবার এক নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর চলো সোজাসুজি তোমাদেরকে দেখিয়েই দিই যে আজকে আমাদের কী রান্না হচ্ছে। আর আজকে যেহেতু রবিবার, সেই জন্য তো মাংস হবেই, কিন্তু আজকে হচ্ছে আমাদের খাসির মাংস। এই দেখো মটন হচ্ছে, মটন। আর এই যে দেখো, লাইটটা চালিয়ে, লাইট দেখাচ্ছে না কেন কি জানি, আজকে অন্ধকার অন্ধকার কেন লাগছে।
জামা কাপড় এটা খুলে দেবো।
আর এই দেখো মা চর্বি নিয়ে এসেছে, এই দেখো, হ্যাঁ তুলে দেখো চর্বি,
এই তো চর্বি,
এই যে। আর এই যে মায়ের দেখো মাংস কষা হচ্ছে। আর এখানে দেখো ভাতের চাল রেখে দিয়েছে, মানে এই যে বিরিয়ানির চাল, এখানটা বন্ধ করে।
বিরিয়ানি, মটন বিরিয়ানি হবে, মটন বিরিয়ানি
আজকে আমাদের হবে মটন বিরিয়ানি। আমি লাইটটা বন্ধ করে দিলাম, এখানটা লাগে না, এখানটা লাগছে আলো, ওখানটা লাগে না আলো।
এই আলোটা পড়েছে বলে।
আর এই যে এখানে চাল মানে ভাত হয়ে গেছে, ভাতটা এখানে ছেঁকে রেখে দিয়েছে। আর আমি জানি তোমরা ভাবছো যে এতটা চাল কেন,
দুবেলা খাবো
আজকে হচ্ছে রবিবার যেহেতু, আর মায়ের বিরিয়ানিটা একদম পুরো ফেভারিট, এটা হবে হচ্ছে দুবেলা, দুবেলারও বেশি হবে,
আমি, কালকে পর্যন্ত খাবো।
মা কালকে পর্যন্ত খাবে। আর এই যে দেখো, এটা এটা হ্যাঁ ফ্রিজটা কেন কিনেছে, হ্যাঁ বলো।
ফ্রিজটা কেন কিনেছি বলো বন্ধুরা? হ্যাঁ, যেটা ফেভারিট হবে গরম রেখে দেবো, গরম করে খাবো তো।
এটা প্রত্যেকবার এটা প্রত্যেকবার বলে যে ফ্রিজটা কেন আমি কিনেছি তাহলে। আর এই যে দেখো,
আমি কি অন্য কিছু ভালোবাসি? আমার বিরিয়ানিটা ভালো লাগে।
আর তোমাদের সঙ্গে আর একটা সিক্রেট শেয়ার করছি। হ্যাঁ, সেখানে হলে বলবে, সেখানে হলে বলবে, এখানে হলে বলবে কেন ফ্রিজটা আমি কিনেছি, আর সেখানে হলে বলবে আমার মা কি করতে ফ্রিজটা দিয়েছিল। হ্যাঁ
এইটা তো আমার ছেলে কিনেছে।
এটা তো ছেলে কিনেছে, আর সেখানে তো মায়ের মা দিয়েছে, মানে দিদিমা দিয়েছে আমার, আর দিদি শাশুড়ি, তাই তো।
হ্যাঁ,
হ্যাঁ, আর সেই জন্য খালি খালি বলবে আমার মা কেন ফ্রিজটা দিয়েছে, হ্যাঁ আমি খাবো বলে খাবারগুলো রেখে দেবো বলেই তো সেই জন্য তো দিয়েছে নাকি।
আচ্ছা বলো আমার বন্ধুরা, তোমরা বলো তো আমার ছেলে স্বামী কাজ করছে কেন বলো?
হ্যাঁ
আমি খাবার জন্যই তো।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, তাহলে খাবো নি নাকি? হ্যাঁ, খাবার জন্য তোরা অত কষ্ট করছে তাহলে।
হুম। আর এই যে সেই জন্য, আর হ্যাঁ আমাদের তোমাদেরকে তো আগেও বলেছি যে বিরিয়ানি আমাদের করে, বলছি দাঁড়াও, তোমাদেরকে আগে বলেছি যেটা বলছিলাম, যে বিরিয়ানি আমাদের করলে ভাতের চালে করে, আর সবাইদের সেই ম্যাগনেট করে রেখে দেয়, রেখে দিয়ে তারপরে করে।
এইখানে সব মশলাগুলো আছে, ঘি
কিন্তু মা করে এই যে কষা কষা করে তারপরে এর মধ্যে মাংস দিয়ে দেবে, আর ওইটার অল্প করে এতে দেবে, মানে হাফ এতে দেবে বিরিয়ানিতে, আর হাফ কষা থাকবে, এরকম পড়ে যেত।
আর কষা থাকবে আসতে।
হ্যাঁ, আর হাফ কষা রেখে দেবে আর হাফ এ হবে, মানে হাফ কষা খাবে আর হাফ বিরিয়ানিতে দেবে, সেই জন্য অতটা মাংস।
খুব জানো তো বন্ধুরা, খালি আমি বিরিয়ানিটা ভালোবাসি বলে আমাকে ওরকম করে রাগায়।
এদিকে
আমি ও তেমন তো ফ্রায়েড রাইসটা ভালোবাসে।
না, আমার মিক্স রাইসটা ভালো লাগে,
হ্যাঁ, ওটা তো আমার ছেলের পছন্দ। তোর আবার কবে থেকে মিক্স রাইস পছন্দ হলো?
মিক্স রাইসই তো ভালো লাগে। সে সবাই থেকে করেছো তুমি মিক্স রাইস।
এখানে আলু এখনো ভাজিনি, ভাজবো।
আচ্ছা, এখানে আলু রেখে দিয়েছে, এই যে এখনো ভাজা হয়নি, শুধু সেদ্ধ করে মানে নুন হলুদ মাখিয়ে সেদ্ধ করে রাখা হয়েছে।
সরাই চুঙে যাচ্ছে এখানে। আর ও এ করছে।
আর এইদিকে এই যে দেখো ঘি, তারপরে এইগুলো কি জানি না আমি, এই যে এইগুলো জানি না আমি কি গোলাপ জলের কি পাপড়ি নাকি, এটা কিন্তু এর মানে আচারের ডিপে মা এইগুলো রেখেছে।
ওই সেই গোলাপ জলের পাপড়ি আছে, তারপর সেই তারা তারা ফুলগুলো কি বলে। বন্ধুর দিকে তো এরকম করে বন্ধুরা জানে বন্ধুর দিকে কি পেয়েছে, যে এইগুলো আছে, এই যে তারা তারা তারা
আচ্ছা এই যে হ্যাঁ, এইগুলো কি নাম, কি জাইফল বলে একটা, জাইফল বলে না কোনগুলো গোল গোল?
যাই, এটাকে জায়ফল বলে নাকি? জায়ফল তো সে গোল গোল হয় মনে হয়। হ্যাঁ, সেই বাবা যেগুলো নিয়ে আসে সেই সুপারির মতো যেগুলো, এগুলো কি বলে ভুলে গেছি, যে তারা তারা ফুলগুলো
ও আচ্ছা, ওইগুলোকে জাইফল। আচ্ছা, এইগুলোকে কি কি নাম সেটা আমিও জানি না, মাও জানে না, কিন্তু বিরিয়ানিতে দিতে হয় সেটা দিয়ে দেয়।
এখন মনে পড়ছে না।
হ্যাঁ, ও এখন মনে পড়ছে না।
আর এই যে আতর আছে, বিরিয়ানি মশলা, স্যার এই যে
আচ্ছা, আতরটা অল্প করে দেয়, বিরিয়ানি মশলা, এই যে বিরিয়ানি মশলা। আর এখানে আমাদের বিরিয়ানি মশলা মানে এইরকম পাওয়া যায় না, মানে আমাদের ওখানের মতো বিরিয়ানি মশলা পাওয়া যায় না।
দেখি।
সেই জন্য আমরা যখন গিয়েছিলাম, মানে যখন প্রথমবার এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম, তারপরে শেষ হয়ে গিয়েছিলো, কিন্তু খুঁজে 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 কোথাও আতর পাইনি জানো তো, মানে আর এরা এখানে বিরিয়ানির মশলা এরকম হয়তো দেয় না।
আসলে ব্যাপারটা কি জানো তো বন্ধুরা, আমরা বলতে পারিনি
হ্যাঁ, হয়তো বললে হয়তো এ হতো, কিন্তু গুজরাটিরা কি বলে সেটা জানা নেই, সেই জন্য দোকানে গিয়ে বলছি বিরিয়ানি মানে আতর দিতে, কোথাও বিরিয়ানি মশলা।
গুজরাটিতে কি বলে আমরা জানিনি। দোকানে গিয়ে আর ওরা যে আতরগুলো দেখাচ্ছে সেই ওষুধের দ্বীপের মতো, যেমন সেই
হ্যাঁ সেই, হ্যাঁ ওষুধের ডিপের মতো কেমন
কি বলে এগুলোকে, যেগুলো সিরাপের মতো শিশিতে, আমার পছন্দ হয়নি, ওই জন্য
সিরাপ। হ্যাঁ, কিন্তু মা তো এইরকম মানে প্রথম থেকে নিয়ে এইরকম আতর এ করে, সেই জন্য, হ্যাঁ সেই জন্য মা কি করেছে, না না আমি ধরে বলছি, সেই জন্য মা কি করেছে, আবার যখন তারপরে গিয়েছিলাম তারপরে আবার অনেকগুলো নিয়ে চলে এসেছিলো।
এরকমগুলো পাওয়া যায়নি। ধরে দেবো?
আবার যে আমার এয়ারে এলো দেওরারে, ওদেরকে বলে দিয়েছিল আনতে, সেইগুলো নিয়ে এলো, আবার হচ্ছে সেইগুলো আবার শেষ হয়ে যাবে, আবার দেখা যাক কবে যাবে, তখন নিয়ে আসা হবে।
খুব খচ্চর, খুব বিয়ারা,
আর ওই যে বলে দিলাম, যাই হোক মা এখন চাপা দিয়ে দিয়েছে, দেখো খালি আজকে অনেক বকে ফেললাম। যাই হোক, আজকে আমাদের শুধু বিরিয়ানি হচ্ছে, মটন বিরিয়ানি, আর কিছু রান্না হচ্ছে না, স্যালাড নিয়ে বসবে, ব্যাস।
কিচ্ছু হয় না। স্যালাডটা নিয়ে বসবো।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রেসিপি, শুধু মটন বিরিয়ানি হচ্ছে আর কিছু না। আর তোমাদের কি হচ্ছে রবিবারের স্পেশাল?
আমের চাটনি আছে, পাঁপড় ভাজা আছে।
ও আচ্ছা, ওটা আছে। আমি চাটনিটা সেই পরশুর দিনের, হ্যাঁ কালকে না, কালকে হ্যাঁ কালকে না, কালকে শনিবার ছিল না, সেই জন্য আমের চাটনি, এই হ্যাঁ আমের চাটনিটা খাওয়া হয়নি, আর ওটা রয়েছে, রয়েছে।
বন্ধুরা জানে একদিন রান্না করলে দুদিন থেকে যায়। পাঁপড় ভাজা আছে, খাবো।
হ্যাঁ যাই হোক, না না চাটনিটা ফ্রিজে রয়েছে বলবি, হ্যাঁ, আর পাঁপড় ভাজাটা বাইরে রয়েছে।
পাঁপড় ভাজা ফ্রিজে থাকে না, পাঁপড় ভাজা বাইরে আছে। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আর তোমাদের কি রান্না হচ্ছে একটু কমেন্ট করে জানিয়ে চলো। এখনকার মতো সবাইকে টাটা।
হুম।